ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়াজ আহমেদকে নিয়োগ করেছিলেন সাদিক কায়েম শিবিরের। প্রশ্নটি বড় আকারে সামনে এসেছে। কেন এসেছে? কেননা তাকে কেন্দ্র করে যেসব বিতর্ক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি নিয়ে তার যে বক্তব্য, তার যে অবস্থান, তার প্রেক্ষিতে তার যে পূর্ব পরিচয়, তার পূর্ব রাজনীতি, এগুলো সবই যেটাকে বলে গুপ্তের রাজনীতি, সেটি প্রকাশিত হতে শুরু করেছে সামনাসামনি। সেগুলো সবই আমি বলবো শাহেদ আলম শোতে। তবে তার আগ দিয়ে এই প্রশ্নটা এসেছে যে সাদিক কায়েমের যে প্রশাসনে দখল করার জামাত এবং শিবিরের যে হিস্সা চাওয়ার অভিযোগ আব্দুল কাদের করেছিলেন, সেটার প্রেক্ষিতে কি প্রফেসর নিয়াজ আহমেদের নিয়োগ চূড়ান্ত করেছিলেন ডক্টর ইউনূস না সাদিক কায়েম? কেন আমি এই প্রশ্নটা তুলছি? কারণ প্রফেসর নিয়াজকে নিয়োগ দেওয়া হয় সাতাশ আগস্ট, অর্থাৎ পাঁচ আগস্ট আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের পর আট আগস্ট ইউনূসের নেতৃত্বে সরকার গঠিত হয়, অন্তর্বর্তী সরকার। আর ঢাকা ইউনিভার্সিটি অভিভাবকহীন অবস্থা থেকে অভিভাবক পান সাতাশে আগস্ট। নিয়োগ সে সময় চূড়ান্ত করেছিল সরকার, কিন্তু এখন প্রশ্ন আসছে যে সরকার চূড়ান্ত করেছিল না এটি জামায়াতে ইসলামী এবং সাদিক কায়েম মিলে চূড়ান্ত করেছিল? কেননা সাতাশে আগস্ট প্রফেসর নিয়াজের যেদিন নিয়োগ হয় তারও প্রায় এক মাস পরে, অর্থাৎ একুশে সেপ্টেম্বর সাদিক কায়েম নিজেকে শিবিরের সভাপতি হিসেবে আত্মপ্রকাশ করেন। কিন্তু এই যে এক মাস প্রফেসর নিয়াজের নিয়োগের পর সাতাশে আগস্ট থেকে সেপ্টেম্বরের একুশ তারিখ পর্যন্ত ভিসির প্রতিদিনের প্রোটোকলে কারা ছিল, সেই ছবি তখনই আমি দেখেছি, ছাত্ররা তখনই আলোচনা করেছে। কিন্তু তখনও যেহেতু সাদিক কায়েম কেবলই একজন সমন্বয়কদের বন্ধু, সে কারণে এটি আলোচনায় আসেনি। কিন্তু সাদিক কায়েম নিজেকে শিবিরের সভাপতি হিসেবে আত্মপ্রকাশ করার পর সে সময় ভিসির প্রোটোকলে তার প্রতিদিনের যে সময়, ছবি, হাসপাতালে যাওয়া, ক্যাম্পাসে নানা যাওয়া, একসাথে থাকা ভিসি প্রফেসর নিয়াজ এবং সাদিক কায়েমের, সেগুলো নিয়ে প্রশ্ন আসতে শুরু করে। ওই প্রশ্নটা খুব বেশি ডালপালা মেলেনি, কিন্তু এখন মেলছে এই কারণে যে ভিসির নিজস্ব গুপ্ত রাজনীতির যে পরিচয় সেটি প্রকাশিত হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। আমি বলছি না প্রকাশিত হয়েছে, শঙ্কা তৈরি হয়েছে, সেই কারণেই আজকের আলোচনা। আপনারা ছবিগুলো নিশ্চয়ই দেখেছেন যে না সাদিক কায়েম কিভাবে প্রফেসর নিয়াজকে হাসপাতালে নিয়ে যাচ্ছে এবং অন্যান্য জায়গায় নিয়ে যাচ্ছে। সেই সময় কেউ কথা বলে নাই অবশ্য। আমি আমার মনে আছে আমি একটা লেখা লিখেছিলাম যে আমি অনেক খুঁজে দেখলাম প্রফেসর নিয়াজের যে রাজনৈতিক মতাদর্শ সেটি খুঁজে পাওয়া মুশকিল। তার যে এটাকে কি বলে বায়োডাটা, জীবন বৃত্তান্ত, সিভি, এটি খুব আলোচনার বিষয় এবং তাকে নিয়ে গর্বের সর্বাগ্রে থাকে হচ্ছে জামায়াত এবং শিবিরের কর্মী সমর্থকরা। এখন খুব বেশি প্রেম যার প্রতি এখনো পর্যন্ত প্রফেসর নিয়াজকে নিয়ে যখন আলোচনা হচ্ছে, সবার আগে তার পক্ষে ঢাল হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে জামায়াত শিবিরের কর্মী সমর্থকরা। বিষয়টাই সন্দেহের উদ্রেক করে। কিন্তু শুধু সন্দেহের বশবর্তী হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি প্রতিষ্ঠানের প্রধানকে নিয়ে তো আর আলোচনা করা যায় না। আলোচনা করা যায় তখন যখন তার সম্পর্কে কিংবা তার বিরুদ্ধে আনিত অভিযোগগুলোর বাস্তবতা দৃশ্য পড়ে। আলোচনায় ঢুকবো, তবে তার আগ দিয়ে দু হাজার একুশ সালে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির প্রভিসি থাকাকালীন তার আয়োজনে শেখ মুজিবুর রহমানের যেই হত্যাযজ্ঞ সেটির স্মরণে একটি আলোচনা অনুষ্ঠানের ছবি নিয়ে সম্প্রতি আলোচনা হয়েছে। ছবিটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা। অনেকেই প্রশ্ন করেছিল যে এটি একটা এডিটেড ছবি, এআই দিয়ে বানানো। পরে ঘেটে দেখা গেল যে ঢাকা বিশ্ববিদ্যালয় ডেইলি স্টারে এ সংক্রান্ত একটি আলোচনা আছে, সংবাদ আছে। এবং শুধু তাই না, ওনার প্রথম ছবিতে যে মাস্ক পরা সেটি নিয়ে জামায়াত শিবিরের কর্মীরা বক্তব্য দেওয়া শুরু করলো যে না, ওনাকে এইভাবে মাস্ক পরা কেন, নিশ্চয়ই ওনাকে বাধ্য করা হয়েছে এই শেখ মুজিবুর রহমান সম্পর্কে গুণকীর্তন করার জন্য। পরে দেখা গেল যে এটা বাধ্য করা না, এটার উদ্যোক্তা স্বয়ং তিনি নিজেই, এবং তিনি এ নিয়ে বক্তব্য দিচ্ছেন। সেই বক্তব্যটাও আমাদের সামনে চলে এসেছে। আমি শুনি একটু প্রফেসর নিয়াজ কি বলছেন।
পনেরোই আগস্টের এই বিয়োগান্তক ঘটনা স্মরণে প্রথমেই আমরা বঙ্গবন্ধু এবং তার পরিবার এবং অপরাপর যারা সেদিন এই মর্মন্তুদ ঘটনার শিকার হয়েছিলেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে আমরা এক মিনিট নীরবতা পালনের জন্য আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। মহান আল্লাহর দরবারে আমাদের প্রার্থনা, বঙ্গবন্ধু, তার পরিবার এবং এর সাথে যারা সেদিন এই মর্মন্তুদ ঘটনার শিকার হয়েছিলেন তাদের আত্মা শান্তি খুঁজে পাক, তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করুন।
যাকে প্রফেসর নিয়াজের সাথে সাথে আমিও একটু পনেরোই আগস্ট উপলক্ষে একটু আমার যে শোক সেটি জানিয়ে রাখলাম। নিশ্চয়ই আমি যদি একলা জানাতাম আপনাদের অনেকেই বলতেন আগেই জানতাম আপনি আওয়ামী লীগের সমর্থক। যেহেতু আপনারা যারা আমাকে বলেন আওয়ামী লীগের সমর্থক, আপনাদেরই ভিসি যেহেতু শোক জানাচ্ছে, তার শোকের সাথেই আমার শোকটা অগ্রিম জানিয়ে আমি একটু নিস্তার পাওয়ার চেষ্টা করছি। কিন্তু বিতর্ক সেটা জায়গায় না। বিতর্কটা হলো যে অনেকেই বলছেন যে ছত্রিশ পৃষ্ঠা সিভিওয়ালা ভিসি প্রশাসনিক চাপে পড়ে সেই সময় এই শোক প্রস্তাবের আয়োজন করেছিলেন। আমরা শুধু এই শোক প্রস্তাব না, একাধিক ছবি দেখছি, বঙ্গবন্ধুর ভাষণ, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি, বঙ্গবন্ধুকে নিয়ে কাজকর্ম, এই সমস্ত কাজকর্ম কেবলই মিলিয়ে দেয় একটি রাজনৈতিক দলের চরিত্রের সাথে নিজস্ব চরিত্র। কোন সে রাজনৈতিক দল, আমার নাম বললে চাকরি থাকবে না, কিন্তু আপনারা জানেন যে কারা পরিচয় লুকিয়ে গুপ্ত রাজনীতি করে, কারা এতদিন পরিচয় লুকিয়ে আওয়ামী লীগের ছায়াতলে থেকে রাজনীতি করেছে, কারা নিজেদের স্বকীয়তাকে বিসর্জন দিয়ে শেখ মুজিবের ছায়াতলে ছাত্রলীগের লুঙ্গির তলে থেকে রাজনীতি করেছে। প্রফেসর নিয়াজ কি নিজের স্বকীয়তা, নিজের ছত্রিশ পৃষ্ঠার সিভির ভারী ভারিক্কিয়তা এগুলোকে সব বিসর্জন দিয়ে লুঙ্গির তলে রাজনীতি করেছিলেন কিনা? যদি লুঙ্গির তলে রাজনীতি করেছিলেন এবং তার নিয়োগ যদি চূড়ান্ত হয় সাদিক কায়েমের ইশারাতে, তাহলে তো সন্দেহ করার যথেষ্ট কারণ আছে যে এই ভিসি প্রফেসর নিয়াজ, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের প্রথম গুপ্ত সাধারণ ভিসি। সাধারণ ভিসি এই কারণে বলছি যে সাধারণ শব্দটা আর সাধারণ নেই। কেন নেই আমি ব্যাখ্যা করছি একটু পরে, তবে তার আগ দিয়ে এই প্রশ্নের একটা শুরু হওয়া জরুরি যে আপনাদের অনেকের মতে ওই সময় আওয়ামী লীগের আমলে শেখ মুজিবকে শ্রদ্ধা জানানো ছাড়া পদে থাকার কোনো বিকল্প ছিল না। আমি মানলাম। আপনাদের কি মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ছাত্র, ছাত্রদলের সব ছাত্র সেই সময়, কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব স্বাধীন চেতা শিক্ষক রয়েছেন তারা সেই সময় বাধ্য হয়ে শেখ মুজিবের গুণকীর্তনে অংশগ্রহণ করেছেন না? অনেকেই চাপের কাছে নথি স্বীকার না করে প্রয়োজনে চাকরি ছেড়ে দিয়েছেন, দেশ ছেড়ে অন্য জায়গায় পাড়ি জমিয়েছেন, তারপরেও নিজের সক্রিয়তা বিসর্জন দেননি। বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব পালনকালে প্রফেসর নিয়াজ, তার পক্ষেও এই ধরনের যুক্তি থাকতে পারে যে তাকে চাপের মুখে পড়ে এই কাজ করতে হয়েছে। তো চাপের মুখে পড়ে কি বাংলাদেশের সাঁইত্রিশটা বিশ্ববিদ্যালয় শুধু কি প্রফেসর নিয়াজকে এই কাজ করতে হয়েছে, না তিনি স্বপ্রণোদিত হয়ে এই কাজ করেছিলেন? অনেক প্রশ্ন চলে আসে, নিশ্চয়ই এই প্রশ্নগুলোর ব্যাখ্যাও সামনে চলে আসবে। এখন আমি আলোচনাটা শেষ করব যে কেন আমি প্রফেসর নিয়াজের এই যে গুপ্ত রাজনীতির পরিচয় এবং সাদিক কায়েমদের নিয়োগ নিয়ে কথা বলছি। দেখুন, সাদিক কায়েমের নিয়োগ যে প্রফেসর নিয়াজ হতে পারে অথবা জামাত শিবিরের নিয়োগ প্রফেসর নিয়াজ হতে পারে, সেটা সবচেয়ে বড় প্রমাণ দিয়েছেন সমন্বয়ক কাদের। কয়েকদিন আগে যখন সাদিক কায়েমকে নিয়ে নতুন আলোচনা এবং তিনি যখন আবারও জুলাইয়ের নিজের পরিকল্পনাকারী হিসেবে নিজেকে ঘোষণা করার চেষ্টা করেছেন, সমন্বয়করা সবাই একযোগে সেটার বিরোধিতা করেছে, একমাত্র আল জাজিরার একটা ডকুমেন্টারি ছাড়া, যেটা নিয়েও আমার অভিযোগ আছে, ব্যক্তিগত ক্ষোভ আছে। এটা নিয়ে আমি শায়ের জুলকা শায়ের সাথে একাধিক বর্ষায় লিপ্ত হয়েছি, আপনারা আমার সোশ্যাল মিডিয়া পেজে দেখতে পারেন। কিন্তু বিতর্কের বিষয় সেটা না, বিতর্কের বিষয় হচ্ছে আব্দুল কাদের একটা জিনিস লিখেছিল যে সাদিক কায়েম, হ্যাঁ ইয়েস, জুলকা শায়ের লিখেছিল যে সাদিক কায়েমকে নিয়ে এত কথা হচ্ছে, সে তো আর চাঁদাবাজি করে নাই। ইয়েস, সাদিক কায়েম চাঁদাবাজি করে নাই, কিন্তু সাদিক কায়েম যেটা করেছে যে প্রশাসন দখল, সাদিক কায়েমের রাজনৈতিক দল জামাত ইসলাম যেটা করেছে, এই প্রশাসনের সর্বস্তরে জামাত ইসলামের কর্মীদেরকে নিয়োগ দিয়েছেন। তারই ধারাবাহিকতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গা, যেটা আমাদের সর্বশেষ ভরসার জায়গা, সেই জায়গাটাতে স্বাধীনতার এই চুয়ান্ন পঞ্চান্ন বছরে কোনোদিন জামাত শিবির তার স্ট্রং হোল্ড তৈরি করতে পারেনি। যেই একটা জায়গায় তাদের নিয়ন্ত্রণ দরকার ছিল, সাদিক কায়েম সেই নিয়ন্ত্রণটাকে এস্টাবলিশ করেছেন কিনা সেটার বক্তব্য প্রমাণিত হয় আব্দুল কাদেরের একটা স্ট্যাটাসে পড়েই। আব্দুল কাদের কি লিখেছেন? সাদিক কায়েম ভাই কখনো চাঁদাবাজি করেছেন বলে আমি শুনি নাই, কিন্তু তিনি শুধু ক্ষমতার হিস্সাটা চেয়েছেন, অভ্যুত্থানে যাদের অবদান ত্যাগ অনুযায়ী হিস্সা বুঝে পেতে চেয়েছেন। সবসময় মূল হয়েছে এই যথাযথ হিস্সা না পাওয়া। অভ্যুত্থানের পরবর্তীতে জামাত শিবিরের পক্ষ থেকে ঢাবি শিবিরের একজন সাবেক সভাপতি, একজন শিবির নেতার বউ মূলত এই হিস্সার বিষয়টা ডিল করতেন। সচিবালয় থেকে মন্ত্রণালয়, আমলাতন্ত্রের সব জায়গায় নিজেদের মতাদর্শী লোকজন বসানোর ক্ষেত্রে লিয়াজো করেছেন মূলত এই দুই ব্যক্তি। শুরুতে সবকিছু ভালোই চলছিল, কিন্তু ঝামেলা বাঁধল কিছুদিন পর যখন ওই দুই ব্যক্তি সচিবালয়ে ঘুরে ঘুরে আসিফ নাহিদের নাম বলে বিভিন্ন ব্যক্তির বিষয়ে সুপারিশ করেছেন, সেটা আবার আসিফ নাহিদকে না জানিয়েই। বিষয়টা সমীচীন মনে করে নাই আসিফ নাহিদ, কারো কনসার্ন ছাড়া এইভাবে নাম বিক্রি করা সঠিক মনে করেন নাই তারা। পরবর্তীতে লিয়াজো করা জাসির ওই দুই ব্যক্তির নামে মন্ত্রণালয়গুলোতে চিঠি পাঠানো হয়। আসিফ এবং নাহিদের নাম ভাঙিয়ে এই দুই লোক তাদের তদবির করতে আসলে যেন গ্রহণ করা না হয়, চিঠিতে এই মর্মে ক্লিয়ারেন্স দেওয়া হয়। এই চিঠিটা দেখতে পাচ্ছেন যে আসিফ মাহমুদ এবং নাহিদ যে চিঠি পাঠায় সেটা। তার পরপরই সাদিক কায়েম ভাই এক রাতে আমাকে ফোন দিলেন। কে বলছে? সমন্বয়ক আব্দুল কাদের। দেখা করতে চান সন্ধ্যা থেকে রাত চারটা পর্যন্ত। মেসেজ দিলেন, আমি গুরুত্বপূর্ণ মিটিংয়ে ছিলাম, কিন্তু ভাইয়ের পিটাপিটিতে ওই দিন রাতেই দেখা করতে চারটায় ভিসি চত্বরে দেখা করলাম। কথা চলল ফজরের ওয়াক্ত শেষ হয়ে যায় যায় পর্যন্ত। সাদিক ভাইয়ের একটাই অভিযোগ, তারা কি না করেছে, অভ্যুত্থানে এত এত অবদান, ত্যাগ, তারপরও তাদের এখন যথাযথ মূল্যায়ন করা হচ্ছে না। মাহফুজ, নাহিদ, আসিফরা এখন তাদের কথা শুনছে না, তাদের সাথে বিট্রাই করতেছে। অর্থাৎ সাদিক কায়েম যে অভিযোগটা করেছেন যে অভ্যুত্থানের পর তাদের হিস্সা দেওয়া হচ্ছে না, এই হিস্সা কি? আব্দুল কাদের লিখেছে, প্রশাসন থেকে সব জায়গায় নিজেদের মতাদর্শের কর্মী বসানো, লোক বসানো। অর্থাৎ সাতাশে আগস্ট প্রফেসর নিয়াজের নিয়োগ, সাদিক কায়েম একুশে সেপ্টেম্বর নিজের কে সভাপতি হিসেবে আত্মপ্রকাশ করার আগ পর্যন্ত প্রফেসর নিয়োগকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব বারান্দা চেনা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি করে নিয়ে আসা, তার সাথে সাথে থাকা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের জন্য যে শোরগোল আমরা দুদিন আগে দেখলাম, কি শোরগোল? সেটি হলো হঠাৎ করেই মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটি হল থেকে ছেলে মেয়ে বেরিয়ে আসলো। কারা বেরিয়ে আসলো সাধারণ শিক্ষার্থীর নামে আপনারা চিনেন, তাদের রাজনৈতিক পরিচয় এরই মধ্যে অনেকেই জেনেছেন। রাজু ভাস্কর্যে সেখানে সমবেত হলো। এমন না যে তাদের আন্দোলনে বিশ্ববিদ্যালয় অচল হয়ে গিয়েছে, এমন না যে দিনের পর দিন পরীক্ষা কার্যক্রমে শিক্ষা কার্যক্রম বাধাগ্রস্ত হচ্ছে। ওই রাতেই এক ঘন্টার নোটিসে ভিসি আসলেন। ভিসি এসে ঘোষণা দিলেন যে হলে ছাত্র রাজনীতি চলবে না, নিষিদ্ধ থাকবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে ছাত্র রাজনীতির ব্যাপারে, প্রকাশ্যে রাজনীতি করার ব্যাপারে শিবির যেভাবে প্রকাশ্যে রাজনীতি করার কথা বন্ধ করতে বলে গুপ্ত রাজনীতি তারা চালিয়ে আসছে, অন্য ছাত্র সংগঠনগুলো তো আর গুপ্ত রাজনীতিতে অভ্যস্ত না। গুপ্ত রাজনীতিতে অভ্যস্ত শিবির প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় তাদের নিয়ন্ত্রণে সাধারণ ছাত্রছাত্রীর কথা বলে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা ছাত্রদলের প্রকাশ্য কমিটিকে বিরোধিতা করে বলছে প্রকাশ্য রাজনীতি চলবে না, অর্থাৎ গুপ্ত রাজনীতি করতে হবে। তারই পক্ষে দাঁড়িয়ে গেলেন প্রফেসর নিয়াজ, ঘোষণা দিলেন প্রকাশ্য রাজনীতি চলবে না, গুপ্ত রাজনীতির ব্যাপারে তিনি কথা বললেন না। প্রক্টর যদিও বলছে গুপ্ত রাজনীতিতে চলবে না, যেটা গুপ্ত সেটা আপনি বন্ধ করবেন কিভাবে যদি প্রকাশ্যে না থাকে? এই basic sense, basic general knowledge যদি না থাকে তাহলে তারা কেন বিশ্ববিদ্যালয় প্রশাসন চালাচ্ছেন? তারা হলে ছাত্র রাজনীতি করতে দিবেন না, হল ছাত্র সংসদ করতে দিবেন না, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ হবে কিভাবে তাহলে যদি হলে রাজনীতি না থাকে? ডাকসু ইলেকশন ঘোষণা করা হয়েছে, হলে যদি রাজনীতি না থাকে ডাকসু ইলেকশন কব কিভাবে হবে? সব অনেক প্রশ্ন, আমি ডিটেলসে যাব না, সেগুলো নিয়ে বিস্তারিত আলাপ করব। এই ঘটনার পরম্পরাটা আপনাদেরকে ব্যাখ্যা করলাম একটা অভিযোগের প্রেক্ষিতে যে প্রফেসর নিয়াজ কি তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম গুপ্ত উপাচার্য কিনা, যিনি নিজে বলছেন সাধারণ ভিসি, অথচ তিনি সাধারণ নন। ঠিক যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রের নামে যে বিক্ষোভ, তারা সাধারণ ছাত্র নয়।